ইসরায়েলের তীব্র হামলার মুখে লেবাননে ক্রমেই বাড়ছে শরণার্থীর সংখ্যা। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী গত দশ দিনে দেশটির তিন লাখ তিন লাখেরও বেশি মানুষ সিরিয়ায় আশ্রয় নিয়েছে। ইসরায়েলের হামলার জেরে এখন পর্যন্ত ক্ষতির শিকার হয়েছে লেবাননের এক দশমিক দুই মিলিয়ন মানুষ। গত সতেরোই সেপ্টেম্বর থেকে লেবাননের ভূখণ্ডে চলা ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় নিহতের সংখ্যা দু হাজার ছাড়িয়েছে। এর মধ্যে দুশো একষট্টি জন নারী ও একশো সাতাশ শিশু রয়েছে। শুক্রবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আগের চব্বিশ ঘন্টায় দেশটিতে ইসরায়েলি হামলায় অন্তত সাঁইত্রিশ জন নিহত হয়েছেন, আহতের সংখ্যা একশো একান্ন। ইসরায়েলের আক্রমণ দেশটির অবকাঠামো এবং বেসামরিক জনগোষ্ঠীর উপর বিপর্যয় ডেকে আনছে বলে সতর্ক করেছে জাতিসংঘ। লেবাননে বাস্তুচ্যুতদের মধ্যে শিশুদের সংখ্যা বেশি উল্লেখ করে পরিস্থিতিকে অমানবিক বলে মন্তব্য করেছেন সেভ the চিলড্রেনের Lebanon country director Jennifer Moorhead. এখনও আকাশ ও স্থলপথে ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। বৈরুতসহ দেশের সীমান্ত এলাকায়ও লাগাতার বোমাবর্ষণ করা হচ্ছে, যার ফলে বেসামরিক মানুষ চরম বিপদে পড়েছেন। শুক্রবার লেবানন ও সিরিয়ার মধ্যে একটি সীমান্ত ক্রসিংয়ে ব্যাপক হামলা হয়েছে। ইসরায়েলের হামলা থেকে প্রাণ বাঁচাতে এই পথে সিরিয়া পাড়ি দিচ্ছেন লেবাননের বেসামরিক নাগরিকরা। জাতিসংঘ জানিয়েছে, তেইশ সেপ্টেম্বর থেকে দেশটিতে উদ্বাস্তু পরিস্থিতি পৌঁছেছে সর্বোচ্চ খারাপ পর্যায়ে। বেসামরিক স্থাপনাগুলোয় বাড়ছে ক্ষয়ক্ষতির পরিমাণ, যার ফলে মানুষের মধ্যে আতঙ্ক এখন চরমে। ইসরায়েলের হামলা শুরুর পর লেবাননের প্রায় নয়শোটি সরকারি আশ্রয়কেন্দ্র গড়ে তোলা হয়েছিল বলে জানিয়েছে জাতিসংঘ। তবে হামলার কারণে আশ্রয় প্রার্থী মানুষের ভিড়ে সেগুলোতে আর জায়গা নেই, ফলে অনেককে এখন উন্মুক্ত স্থান, রাস্তা ও পার্কগুলোতে রাত কাটাতে হচ্ছে।